Hey everyone, welcome back to my channel. So আরও একটা হল ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো Digha থেকে কি কি কিনেছি সেগুলোই। তো তোমরা যারা জানো না, রিসেন্টলি আমরা Digha-য় গেছিলাম লাস্ট মান্থ অ্যাকচুয়ালি। সো ওখান থেকে আমরা বেশ কিছু জিনিস কিনেছি। আর এবার Digha-র মার্কেটে প্রচুর সুন্দর সুন্দর বেসিক্যালি জুয়েলারিজ অ্যান্ড ব্যাগস ভীষণ সুন্দর সুন্দর ছিল। সো আমরা সবাই ভার ভারকে শপিং করেছি। তো এই বড় ব্যাগটা আমাদেরকে জিনিসপত্র নিয়ে আসার জন্য আলাদা করে কিনতে হয়েছে। তো এই ব্যাগটাও Digha থেকেই কেনা। তো দেখতেই পাচ্ছ ব্যাগের সাইজটা, প্রচুর কিছু রয়েছে এর মধ্যে, একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমেই রয়েছে এই ব্যাগটা। এটা তোমরা যারা ব্লগটা দেখেছো তারা দেখতেই পেয়েছো এই ব্যাগটা পছন্দ হয়েছিল। তো এই ব্যাগটা মা নিয়েছে মায়ের জন্য আর আমার জন্য। এটা কুর্তি বা সামথিং খুব এথনিক ওয়্যারের সাথে দুর্দান্ত লাগবে। তো কলেজ টলেজে ছোটখাটো অকেশন থাকলেও কিন্তু এই টাইপের ব্যাগ নিয়ে যাওয়া যায়। বেশ স্পেশিয়াস, ওয়াটার বটল আর ছোটখাটো মেকআপ, একটা ছোট ডায়েরি, এগুলো ক্যারি করার জন্য। আর এমনি তো টুকটাক নিয়ে যাওয়াই যায়। এগুলো 550 টাকা করে বলছিল, তো প্রবাবলি 400 টাকা দিয়ে এটা নেওয়া হয়েছে। আমার সমস্ত কিছুর প্রাইস অ্যাকিউরেটলি এখন মনে নেই, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে। তো যতটুকু মনে থাকবে আমি তোমাদেরকে সবগুলো বলে দেবো। তো এই হচ্ছে ফার্স্ট ওয়ান। সো এবার তোমাদেরকে দেখাই আন্টি আর বোন অনেকগুলো ব্যাগ কিনেছে, তো সেগুলোই এক এক করে দেখাচ্ছি। এই রয়েছে প্রথম ব্যাগটা। এটা একটা টোট ব্যাগ, মিডিয়াম সাইজের, সামনে এরকম টাইপের পাউচও রয়েছে, জুটের উপর রয়েছে। Digha-তে না এবার আমি দেখলাম প্রচুর জুটের জিনিস বিক্রি হচ্ছে। এগুলো তোমরা 200 থেকে 250, 300 এর মধ্যে এই টাইপের গুলো পেয়ে যাবে। তো এগুলো ওরকম রেঞ্জের মধ্যেই আসছে। সো বার্গেন করতে কিন্তু ভুলো না। তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাগটা। এটা একটা ব্যাক প্যাক রয়েছে, ভীষণ কিউট দেখতে। আর এটার মধ্যে কিন্তু বেশ সুন্দর চেইনও রয়েছে। তো এটা কলেজে যাবে বলে বোন নিয়েছে। এটা খুব সুন্দর। এগুলো তোমরা মোটামুটি 300 350 টাকা করে বললে 300 টাকার মধ্যেই এগুলো তোমরা পেয়ে যাবে। এই ব্যাগগুলো ভীষণ সুন্দর আর বেশ স্পেশিয়াস। তো নেক্সট রয়েছে এই ব্যাগটা, ভীষণ কোয়ার্কি দেখতে, প্রিন্টসটাও ভীষণ ইউনিক লেগেছে। তো ব্যাগটার মধ্যে বেশ স্পেস রয়েছে। তো এটা বোনের জন্য নিয়েছে, ভীষণ সুন্দর দেখতে ব্যাগটা। এরকম টাইপের মানে খুলে জিনিসটার মধ্যে এরকম স্লিং রয়েছে। আর ব্যাগটা পুরো আমি খুলছি না, খুব সুন্দর করে একটা প্যাক করা রয়েছে। তো এর মধ্যে আলাদা জিপও রয়েছে। ছোটখাটো আউটিংস বা যে কোনো জায়গার জন্য এই টাইপের ব্যাগ কিন্তু খুব কার্যকরী। এরপর রয়েছে এই দুটো ব্যাগ, এই দুটো গিফট পারপাস কেনা হয়েছে। তো এই দুটো আর খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি না, এমনি খুব কিউট আর সিম্পলের মধ্যে রয়েছে ব্যাগ দুটো। লাস্ট ব্যাগ হচ্ছে এটা। একদম লাস্ট মোমেন্টে এই ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছিল, একদম লাইট পিঙ্ক কালারের। অনেকগুলো দেখেছিলাম, বাট এই পিঙ্ক কালারটা বেশ চোখে লাগছিল। তো এটা আন্টি আমাকে গিফট করেছিল। তো এটা প্রবাবলি 200 টাকা সামথিং কিছু চাইছিল, আমরা বার্গেন করে করে এটা 150 টাকায় নিয়েছি। এখানেও এরকম টাইপের ব্যাগ তোমরা পেয়ে যাবে, বাট এটা আমার বেশ কিউট লেগেছে বলে এটা আমি আর ফেলে আসতে পারিনি। তো এরপর নিয়েছিলাম একটা কোম, এটা 100 টাকা প্রবাবলি চেয়েছিল, আমরা এটা 80 টাকা দিয়ে নিয়েছি। অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল এটা কাঠের কোম ইউজ করবো। অনেকেই বলে নাকি খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, তো এই জন্য এটা নিয়েছি। কিন্তু আমার খুব পেন হয়, মানে এটা দিয়ে যখন আমি এরকম কোম করি, তো তাই না এটা কতটা কি কার্যকর হয়েছে আমার জন্য।
সো নেক্সট নিয়েছি হচ্ছে একটা ডেন্টি ইয়াররিং। এই দেখতেই পেয়েছে ভিডিওটা যারা দেখেছো, এই একটা ভীষণ সুন্দর দোকানে আমরা গেছিলাম যেখানে খুব কিউট কিউট ইয়াররিংস ছিল। এটা একটা কোরিয়ান ইয়াররিং, তিনটে কালার আছে, মিষ্টি কালার তিনটেই। যে কোনো টাইপের ওয়েস্টার্ন অথবা কুর্তির সাথে ভীষণ সুন্দর লাগবে। আমি পরেও ছিলাম এই কানের দুটো কয়েকদিন আগে। নেক্সট রয়েছে হচ্ছে এই ইয়াররিংটা, এটা একটা পার্ল আর মতি টাইপের এরকম টাইপের ড্যাংলার্স রয়েছে। এটা মায়ের জন্য নিয়েছে মা, আর ভীষণ ইউনিক দেখতে লেগেছিল এই টাইপের। এগুলো না দীঘার একটা স্পেশালিটি, এই ধরনের জিনিস খুব সুন্দর পাওয়া যায়। তো এটা নিয়েছি। আর একটা ইয়াররিংস নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি। একদম লাস্টে এই পার্লের ড্রপ ইয়াররিংটা আমার ভীষণ ভালো লেগেছিল। এটা আমার এত পছন্দ হয়েছিল যেটা আমি আর না নিয়ে থাকতে পারিনি। তো ঘুরে গিয়ে আমি প্রথম একবার ইয়াররিংস নেওয়া হয়ে গেছে, তারপর আবার গেছিলাম যে এটা নেবো, তো ওদের আবার গিয়ে নিয়ে এসেছি। এটা হোয়াইটের উপর রয়েছে, এটা পুরোপুরি একটা মানে ওয়েস্টার্ন আউটফিটের সাথে দুর্দান্ত লাগবে। Last but not the least আমরা নিয়েছিলাম অনেকগুলো ক্লাচার। তো প্রথম রয়েছে এটা, এগুলো সবই আন্টি গিফট করেছিল। তো এটা রয়েছে, দুই বোন একই রকমের নিয়েছিলাম আমরা। এটা একটা লাইল্যাক কালারের রয়েছে, দুজনে সেম নিয়েছিল। এক মাস হয়ে গেছে আমি আজকে হলটা বানাচ্ছি, মানে এত শরীর খারাপ গেছে, এত গরম গেছে, আমি মানে চেয়েও না পারিনি। কয়েকদিন ধরে মানে বানাতে যাচ্ছি অথবা ততবার কিছু না কিছু হচ্ছে, হয় লোডশেডিং হয়ে যাচ্ছে, না হলে ঝড় হচ্ছে, কিছু না কিছু হচ্ছে। তো আজকে একটু হালকা বৃষ্টি হয়েছে, তো ভাবলাম না আমি তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করে নেবো। এই হচ্ছে আমার Digha থেকে কেনা জিনিসপত্র, কেমন লাগলো অবশ্যই জানিও। আর কোনোটা যদি প্রাইস জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, বাই।